এভাবে ঘরেই যদি মাত্র তিরিশ মিনিটে রেস্টুরেন্টের মতো ফুলকো ফুলকো সফট তুলতুলে নরম নান তৈরি করা শিখে যান, তাহলে কিন্তু আর রেস্টুরেন্টে গিয়ে অনেক বেশি টাকা খরচ করার একদমই প্রয়োজন পড়বে না। এখন থেকে কিন্তু ঘরই হবে রেস্টুরেন্ট, ঘরেই মজাদার খাবারগুলো আপনি সহজে বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন দর্শক, শুরু থেকে শুরু করা যাক। প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিব দুই কাপ পরিমাণ ময়দা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিব লবণ, আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব চিনি। এখন প্রথমে লবণ আর চিনি ভালো করে মিশিয়ে নিব। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিব ইস্ট। অনেকেই কমপ্লেন করেন আপু ইস্ট ব্যবহার করলে সেটা ফোলে না, তো আপনারা কিন্তু চাইলে আমার থেকে এই ইস্টটা নিতে পারবেন। আর এই ইস্ট কিন্তু খুবই কম পরিমাণে ব্যবহার করতে পারবেন। আর এই ইস্ট ব্যবহার করার ফলে ঘন্টার পর ঘন্টা ডোটিকে রেস্টে রাখারও প্রয়োজন নেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বা ইনবক্সে মেসেজ করে আপনারা কিন্তু আমার থেকে ইস্ট নিতে পারবেন। তো এখন ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম ইস্টটিকে। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চামচ পরিমাণ সয়াবিন তেল, দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছে। এখন এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিব আর ভালো করে এটাকে মেখে নিব। আর এই ইস্ট দিয়ে কিন্তু আপনারা নান রুটি, বন রুটি, পাউরুটি, পিৎজা বান বা বিভিন্ন রকমের নাস্তাও তৈরি করে ফেলতে পারবেন। তো এখন এভাবে অল্প অল্প করে পানি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব। তো খুব ভালো করে মেখে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। মনে রাখবেন ডো যত বেশি সফট হবে এই নাস্তাগুলো কিন্তু ততটাই বেশি সফট আর পারফেক্ট হবে। তাই ডোটিকে অবশ্যই সফট করে মেখে নিতে হবে। তো ডোটিকে এরকম সফট করে মেখে নিয়েছে। এখন হাতের মধ্যে নিয়ে একটি গোলাকার শেপ দিয়ে নিব। আর মেখে নেওয়ার এই পর্যায়ে এখানে আমি আরও হাফ চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করেছিলাম, এতে করে কিন্তু ডোটি আর হাতের সঙ্গে আঠালোভাবে লেগে যায়নি। তো এখন এই ডোটিকে আমরা রেস্টে রেখে দিব প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের জন্য। আর ইস্টটা অনেক বেশি পাওয়ারফুল হওয়ায় কিন্তু এটা খুব দ্রুতই ফুলে যায়, খুব বেশি সময় এটাকে ওয়েট করার প্রয়োজন হয় না। তো দেখতেই পাচ্ছেন মাত্র তিরিশ মিনিটের মধ্যে ডোটি ভালোভাবে ফুলে সেট হয়ে গেছে। এখন এই ডোটিকে হাতের মধ্যে নিয়ে এরকম একটা গোলাকার শেপ দিয়ে নিচ্ছি আর ভেতরের বাতাসটিকে বের করে দিলাম। এরপর যে কটা নান তৈরি করব ওভাবে এই ডোটিকে ভাগ করে নিব। আপনারা চাইলে ছোট করে তৈরি করলে এর থেকে আরও কয়েকটা বেশিও করতে পারবেন। এখন এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে হাতের মধ্যে নিয়ে এরকম গোলাকার শেপ দিয়ে নিলাম। এরপর এটাকে বেলে নিব। আর বেলার জন্য একটি বোর্ডের উপরে সামান্য একটু ময়দা ছড়িয়ে নিয়েছে, এতে করে আর বেলার সময় লেগে যাবে না। এরপর চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে পাতলা করে বেলে নিতে হবে। আমরা যেরকম রেগুলার রুটি খাই ওর থেকে কিন্তু মোটা হবে। তো এখন কিন্তু আমাদের একটি নান রুটির শেপ তৈরি হয়ে গেছে। এভাবে বাকিগুলোকেও বানিয়ে নিব।
তো এখন নান রুটিগুলোকে সেঁকে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে প্যানটিকে ভালোভাবে গরম করে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটিকে একদম হাই ফ্লেমে রাখতে হবে, না হলে কিন্তু রুটি ফুলবে না। তো প্রায় এক মিনিট পরে উল্টে দিলাম। তো এইভাবে উল্টে পাল্টে দুইটা সাইড প্রথমে ভালো করে সেঁকে নিতে হবে। আর কয়েক সেকেন্ড পরে দেখা যাবে রুটি ফুলে এরকম বেলুনের মতো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম ফুলকো নান রুটি। ডো যদি একদম পারফেক্ট হয় তাহলে কিন্তু সবগুলো নান এরকম বলের মতো ফুলকো ফুলকো হবে। তো এখন এটাকে উঠিয়ে নিব। আর চাইলে কিন্তু রেস্টুরেন্টের মতো নানগুলোকে এভাবেও সার্ভ করতে পারবেন। আবার চাইলে দ্বিতীয় একটি পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। আরও একটি নান রুটি শেপ দিয়ে এপাশ ওপাশ ভালো করে সেঁকে নেওয়ার পর যখন এটা ফুলে উঠবে তখন এর উপর থেকে বাটার ব্রাশ করে দিতে হবে। তো আমি এখানে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ বাটার নিয়েছি। এর মধ্যে কিছুটা ধনিয়া পাতার কুচি দিয়ে দিব, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিব। মিশিয়ে এখন এই নান রুটির উপরে দিয়ে দিব। তো এখন কিন্তু তৈরি হয়ে গেল আমাদের বাটার নান। এই বাটার নান কিন্তু অনেক বেশি ফ্লেভারফুল হয় আর খেতেও কিন্তু দারুণ মজার হয়। চাইলে দুটার মধ্যে যে কোনো একটা নান আপনারা তৈরি করতে পারবেন বা চাইলে দুইটাও তৈরি করতে পারবেন। তো এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব আর এভাবেই সবগুলো নান রুটি বানিয়ে নিব। তো এখন আমাদের সবগুলো নান রুটি বানানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি ইয়ামি হয়েছে। এখন শুধু পছন্দ মতো সবজি, ডাল, মাংস, কাবাব যে কোনো কিছুর সাথে কিন্তু সার্ভ করতে পারবেন। খেতে দারুণ মজার হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে।